আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক পরিশ্রম হয়েছে, আমার চেহারার অবস্থা দেখেই বুঝতেছেন। এই যে আমার ভাই অনেক কষ্ট করছে আজকে সারাদিন আপনার। এরপরও আমি আজকে আপনাদের চল্লিশটা ডিজাইন দেখাবো, সুন্দর সুন্দর। এই যে এটা বলে দিই, ছয় পিস নিলে সাতশো টাকা করে, দশ পিস নিলে ছয়শো আশি টাকা করে, আর বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা করে। একটা মজার কাহিনী, এখন বাজে নয়টা ষোলো, আমার পিসের ক্যামেরাম্যান বলতেছে আজান দিতেছে, মানে এই একটা অবস্থা হয়েছে আজকে সবার, বুঝতে পারছেন? আমি আবার বলে দিই, ছয় পিস নিলে সাতশো টাকা করে, দশ পিস নিলে ছয়শো আশি টাকা করে, আর বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা করে। জমজম সুইস লোন। অনেকেরই প্রশ্ন থাকে যারা আসতে পারবে না তারা কীভাবে আপনার আসতে না পারলে ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন। ষাট আশি সুতা এ গ্রেড জমজম, যেটা আপনার ছাপ্পান্ন টাকা সেলার দিয়ে বারোশো টাকা তেরোশো টাকা যে মালে সেলার দিয়ে আমরা কিন্তু সাতশো টাকার এই সেলার দিতেছি, একবার হাই কোয়ালিটি জমজম। সবসময় বলি অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। যারা নতুন আছে ছয় পিস নিয়ে শুরু করেন ইনশাল্লাহ আমার অনেক কাস্টমার এরকম প্রতিষ্ঠিত হয়ে গেছে। এগুলি দেখতেছেন, এগুলো কিন্তু ভাবতে ভাবতে আর দেখতে দেখতে শেষ হয়ে যাবে, সো দ্রুত নিয়ে নিতে হবে এগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। আমার ভাই বোনেরা যারা আছেন দোকানদার, সরাসরি দোকানে আসেন, এসে দেখে এইগুলো ইনশাল্লাহ নিয়ে যান। জামা আছে সোয়া তিন গজ, ওড়না আছে আড়াই গজ, আর প্যান্টের কাপড় আছে আড়াই গজ। এটা নিয়ে কিন্তু মোটামুটি এক হাজার টাকা এগারোশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। ভাইরাল ডিজাইন দেখুন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। জমজম সুইস লোন আপনার ছয় পিস নিলে সাতশো টাকা করে, দশ পিস নিলে ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যারা নতুন আছেন আপনার ইনশাল্লাহ শুরু করেন, চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা কালারই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, ঠিক আছে? যেই নিবেন প্রতিটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাহলে এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু শেষ হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। আমার দোকানদার ভাই বোনদের আমন্ত্রণ যাচ্ছে আমাদের দোকানে আসার জন্য ইনশাল্লাহ, আপনারা এগুলা নিয়ে যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা কালেকশনে কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। ব্যবসা নবীজির আদর্শ, এটা যদি আপনি সৎভাবে করেন ইনশাল্লাহ আপনি কিন্তু সফলতা পাবেনই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। মাল নেওয়ার জন্য কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে, আর আমাদের এদিকে কিন্তু লক্ষ লক্ষ টাকার পুঁজি, পাঁচশো টাকা নিয়ে আমরা চলে ভাইকে চলে যাবো না। নিত্য নতুন ডিজাইন যারাই নেবেন এইগুলো দ্রুত নিয়ে নেবেন। যে ভাইরাল ডিজাইনগুলো কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাবে, স্টকে আছে, আমার বোনেরা তাড়াতাড়ি নিয়ে নেবেন। ছয় পিস নিলে সাতশো টাকা করে, আর যদি দশ পিস নেন ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ভিডিওটা শেয়ার করে রাখুন যেন ভিডিওটা না হারায় যায়। আর আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা ফলো দিয়ে রাখেন আরও নতুনত্ব ভিডিও পেতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, একবারে নিত্য নতুন ডিজাইন। ছয় পিস নিলে সাতশো টাকা করে, আর যদি দশ পিস নেন ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নতুন অনেক কাস্টমার নিয়ে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, যারা প্রতিষ্ঠিত হইতে চাইতেছেন নেন ইনশাল্লাহ আপনিও হবেন। ডিজাইনটা কিন্তু আবারও আসছে, যাদের চাহিদা ছিল দ্রুত নিয়ে নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এগুলি কিন্তু শেষ হয়ে যাবে দেখতে দেখতে, যারাই নেবেন দ্রুত নিয়ে নেন। পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, আজ যারা পরিশ্রম করছে তারাই কিন্তু ইনশাল্লাহ সফল হইতে পারছে, আপনিও করেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সরাসরি দোকানে এসে কাপড়গুলো যদি দেখেন ইনশাল্লাহ আপনার কিন্তু মন সন্তুষ্ট হয়ে যাবে। আপুরা একবারে নিত্য নতুন ডিজাইন দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু এই ডিজাইনগুলি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের রিপিট কাস্টমার বেশি, ভালো সালোয়ার দিতেছি, ভালো কাপড় দিতেছি ইনশাল্লাহ কাস্টমার কিন্তু সবসময় আমাদের কাছে আসে। কিন্তু আজকের ডিজাইন একবারে নতুন মাশাল্লাহ, খুবই সুন্দর থাকবে। আরেকটা কত সুন্দর ডিজাইন আপুরা দেখুন মাশাল্লাহ। ছয় পিস নিলে সাতশো টাকা করে, যদি দশ পিস নেন ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। জমজম সুইস লোন এ গ্রেড, যেটা ষাট আশি সুতার মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটি। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। ভাগ্য পরিবর্তন করতে হলে কিন্তু আপনার ব্যবসা করতে হবেই ইনশাল্লাহ। আমাদের দোকানে চলে আসুন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। আসসালামু আলাইকুম।